হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Grihini Sisters এর আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগত। প্রচণ্ড গরম, আর এই গরমের মধ্যেই বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে ডমিনোজে। কেন যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। চলে এসেছি dominos আউটলেটে। ডমিনোজে দারুণ একটা অফার চলছে, লাঞ্চ কম্বো দিচ্ছে নাইনটি নাইন রুপিসে। ভাবা যায় না। এই অফারটা চলছে সকাল এগারোটা থেকে দুপুর তিনটে পর্যন্ত। এর মধ্যে আসলেই এই কম্বোটা তোমরা পেয়ে যাবে। আমরা অর্ডার দিয়ে দিয়েছি, অপেক্ষা করে যাচ্ছি, ওরা অর্ডার পেলেই সাথে সাথে বানিয়ে দিচ্ছে পিৎজা। এখানে কাউন্টারে কি বলছে তাও তোমাদের একটু শুনিয়ে দিলাম।
এই অফারটা কতদিনের জন্য আছে গো?
অফারটা এখন চলছে ম্যাম।
এখন চলছে। আচ্ছা,
ওর সাথে আপনি যদি চকোবো প্যাক করেন ম্যাডাম, তাহলে ওটা টোয়েন্টি রুপিসে চলে আসবে। আর শুধু ওটা ছাড়াই হবে, তাই তো? চিকেন হবে, চিকেন সসেজ হবে ওটা। ক্যারি ব্যাগ লাগবে? ক্যারি ব্যাগের জন্য টেন রুপিস চার্জেস হবে।
টেন কত হচ্ছে অ্যামাউন্ট?
টোটাল হচ্ছে আপনার one one four.
One one four.
এখানে পিৎজা বানাচ্ছে সেটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম।
I think transfer करना है।
পিৎজার অর্ডার দিয়ে দিল, নিয়ে বেরিয়ে পড়লাম। বাইরে থেকে তোমাদের dominos আউটলেটটা দেখিয়ে দিলাম। এখানেও দেখো লাঞ্চ কম্বোটা দিয়ে দিয়েছে। বাইরে বেরিয়ে পিৎজাটাও তোমাদের একবার এই যে দেখিয়ে দিলাম। এবার চলে যাচ্ছি বাড়িতে। প্রচণ্ড রোদে ছাতা মাথায় করে পিৎজাটা নিয়ে এই দেখো বেরিয়ে পড়েছি, বাড়ি যাচ্ছি। বাড়িতে গিয়ে তোমাদের ভালোভাবে দেখিয়ে দেবো কি কি দিয়েছে কম্বো, মানে পিৎজার এই কম্বোটায়। আর নিজেদের প্রয়োজনীয় কিছু জিনিস কিনেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
বাড়িতে চলে এসেছি, প্রচণ্ড রোদ। গেছিলাম চৌরাস্তা, একটু দরকার ছিল একটু টুকিটাকি কেনাকাটার জন্য। তার সঙ্গে একটা দারুণ ডমিনোজের অফার পেয়েছি, সেটাও তোমাদের দেখাচ্ছি। এই যে নিয়ে এসেছি, তোমরা তো দেখলে ডমিনোজের দোকানে গেলাম, তো ওখানে একটা লাঞ্চ কম্বো একটা ওরা মানে দিচ্ছে, ওটা আমরা ফোনে দেখেছি কিন্তু বিশ্বাস করতে পারিনি, তার জন্য চলে গেছি আমি আর মনা দুজনে যে চল দেখে আসি এটা সত্যি কিনা। না গিয়ে দেখলাম সত্যি সত্যি। এই যে তোমার বক্সটা দেখাচ্ছি খুলে তোমাদের, আর একটু টুকিটাকিও একটু এই যে তো এগুলো নিয়ে এসছি, এই যে সব আমাদের জিনিস। এই দেখো কেয়া শেঠের আমব্রেলা এসপিএফ সিক্সটি। আমরা ওশিয়ার সানস্ক্রিনটা ব্যবহার করেছি, এটা করিনি, তো এটা বলে খুবই ভালো, তো এটা নিয়ে এসেছি। আর নিয়ে আসলাম এই যে একটা হিমালয়ের ফেস ওয়াশ, এটা খুব ভালো, এটাই ব্যবহার করি। আর এটা হচ্ছে তোমার ভ্যাসলিনের এটা, এটাও সান প্রোটেক্ট, এটা হচ্ছে তোমার বডি বডি লোশন, বুঝেছো, বডির জন্য। আর এটা তো একটা রোলন নিয়ে এসেছি, নিভিয়া রোলন। তো এগুলো নিয়ে আসলাম। এগুলো নেওয়ার পরে চলে গেলাম ডমিনোজে। আর সেটা মেন জিনিসটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এটা যে সত্যি হবে সত্যি ভাবতে পারিনি। নাইনটি নাইন মানে রুপিসে ওরা একটা লাঞ্চ কম্বো দিচ্ছে পুরো তোমার dominos. তো সেটার জন্য ছুটতে ছুটতে এত রোদে চলে গেছি, সেটাও তোমাদের দেখাচ্ছি। এই দেখো এবার বেরোবে, ন্যাপকিন দিয়ে দিয়েছে, সুন্দর ন্যাপকিন। ন্যাপকিনগুলো আগে চাপা দিয়ে নিই, আমার বন্ধুদের না দেখালে তো বেশ ভালো লাগছে না। দেখো পেপসি বেরিয়ে গেল। এটা তোমার এমনি সময় যখন আমরা মানে নিই, এই যে মনা ছুটকির জন্য অনেক সময় এনেছি, এটা প্রায় তিনশো সাড়ে তিনশো টাকা এটার দাম নিয়ে নেয়। তো এটা কেন এত কম দিচ্ছে কি জানি জানি না। তো এই অফারটা ওখানে জিজ্ঞেস করলাম, তো ওরা বললো এটা এখন চলবে বন্ধুরা যারা, কিন্তু এর টাইমটা একটু কিন্তু অন্যরকম, মানে দুপুর এগারোটা থেকে এগারোটা এএম থেকে বিকেল বিকেল বলবো না, দুপুর তিনটে পর্যন্ত, বুঝতে পেরেছো? মানে এর মধ্যে তোমরা গেলে কিন্তু এই অফারটা পাবে, না হলে কিন্তু তোমরা পাবে না। আর এরা ওরা এই জন্যই এই অফারটা মানে এই টাইমে দিয়েছে। এই টাইমে সবাই কিন্তু বেরোয় না, স্কুল থাকে, কলেজ থাকে, কাজ থাকে, অফিস থাকে সবার। তো আজকে মনার কলেজ ছিল না, তো মনা বললো চলো, ফোনে দেখেছে ও, বললো মা চলো একটু দেখি এটা সত্যি কিনা। আর গিয়ে দেখলাম সত্যি। বন্ধুরা খুলছি, দেখে নাও। ওয়াও, এই দেখো, দেখেছো? এটা কি দিয়েছে রে মনা?
ভেজি ভেজ বাইট।
এটা ভেজ না? এটা ভেজ বাইট, আর এটা হচ্ছে তোর চিকেন মনে হয় না?
হ্যাঁ, চিকেন সসেজ স্যান্ডউইচ।
চিকেন আছে, ভেজও আছে, মানে তুমি নন ভেজ ভেজ যেটা তোমার ইচ্ছা নিতে পারো। তার সঙ্গে এটাই কি দিয়েছে একটু দেখে নি। বন্ধুরা তোমরা যারা সময় পাবে তাড়াতাড়ি চলে যাও, এই অফারটা কবে আবার বন্ধ করে দেয় সেটাও জানি না।
টমেটো।
ও এটা মানে একটা চাটনি, টমেটো চাটনি, খারাপ দেয়নি দেখো নাইনটি নাইন রুপিসে।
হুম হুম।
আর জিএসটি নিয়ে এটা পড়ছে তোমার একশো চার। আর তুমি যদি এরকম একটা ক্যারি ব্যাগ নিতে চাও, এই দেখো এরকম যদি ক্যারি ব্যাগ তুমি নিতে চাও তাহলে তোমার দশ টাকা দিতে হবে, তার মানে মোট তোমার টোটাল পড়ছে একশো চোদ্দো টাকা, বুঝতে পেরেছো? একশো চোদ্দো টাকা, খারাপ না কিন্তু। হুট করে চলে গেলাম, তো সন্ধ্যাবেলার এটা একটা টিফিন হয়ে যাবে। বন্ধুরা তোমাদের আবারও বলছি, যারা ডমিনোজের পাশাপাশি আছো চলে যাও, আর গিয়ে নিয়ে এসে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।